বেকারত্ব থেকে মুক্তি চান? জি হ্যাঁ, তাহলে আপনাকেই বলছি, আপনার মতো শত শত বেকার ফাহিম টেলিকমে মোবাইল সার্ভিসিং কাজ শিখে এগিয়ে গেছে উজ্জ্বল ভবিষ্যতের দিকে। বেকারত্ব নিয়ে আর নয় চিন্তিত, Fahim telecom and mobile servicing training centre দিচ্ছে নিশ্চিত সমাধান। ইনশাআল্লাহ আপনিও হতে পারেন একশো পার্সেন্ট সফল। তাই আপনিও মোবাইল সার্ভিসিং কাজ শিখে হন দক্ষ এবং গড়ে তুলুন উজ্জ্বল ভবিষ্যৎ। Fahim telecom and mobile servicing training সেন্টারে কেন ভর্তি হবেন? আমরা দিচ্ছি তিন দিন ফ্রি ক্লাস করে ভর্তি হওয়ার সুযোগ। দক্ষতার বলে আমরা দিব আপনাকে একশো পার্সেন্ট চাকরির নিশ্চয়তা। কাজ শিখাতে না পারলে আমরা দিচ্ছি একশো পার্সেন্ট মানি ব্যাক গ্যারান্টি, দিচ্ছি আন্তর্জাতিক মানের সার্টিফিকেট এবং লাইফ টাইম সাপোর্ট। আরও দিচ্ছি আমরা নানান সুবিধা। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপের এই নাম্বারে। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, চিটাগাং রোড, কাশ্যপ মার্কেটের পঞ্চম তলায়, Fahim telecom and mobile servicing training centre.